হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তাই দেখো দুপুরবেলা এখন বসে পড়েছি আনারস কাটতে। আমি কিন্তু একদম আনারস কাটতে পারি না জানো তো, তবুও আমার ভাই বলছে দিদি তুই কাট আনারস। আর এদিকে দেখো আমি বাবাকে ডাকছি বাবা বাবা করে, কিন্তু আমার বাবা না একদম আসছে না। জানে আসলেই এখন আনারস কাটতে হবে, কিন্তু আমার তো ভয় লাগছে যে আমি আনারস কাটতে গিয়ে আমার হাত না কেটে দিই। আর এইদিকে দেখো রাকেশ কিরমভাবে দেখছে, দেখো মানে সবাই সবার কাজে ব্যস্ত, আর আমাকে এদিকে আনারস কাটতে দিয়ে দিয়েছে। আমি পারি না, সত্যি বলছি, আমি আনারস কাটতে পারি না জানো তো। আনারস কাটতে পারি না, এঁচোড় কাটতে পারি না, আর সেগুলোই আমাকে বেশি করে কাটতে দেবে। দেখো আমি আবার বাবা বাবা করে চিল্লাচ্ছি, কিন্তু আমার বাবা না সাড়াই দিচ্ছে না। আর এদিকে দেখো আমার বোন এখন ক্যামেরাটা ধরে আছে আর তোমাদেরকে দেখাচ্ছে যে আমি আনারস কাটতে পারি না। আমি বারণ করলাম যে এই ভিডিওটা করিস না, কিন্তু সেই তোমাদের সাথে শেয়ার করবে বলে এই ভিডিওটা করছে। আর এত রোদ্দুর আমি না তাকাতেই পাচ্ছি না ক্যামেরার দিকে। তো শেষ পর্যন্ত আমি আনারস কাটছি, আর এদিকে বলছে কি আমার ভাই ওইখান থেকে বলছে চোখগুলো কাট, চোখগুলো কাট, কিন্তু আমি তো চোখই বুঝতে পারছি না যে কোনটা। লাস্টে আমার ভাই বললো ওই গর্ত গর্তগুলো কাট। আর এদিকে দেখো রাকেশ দেখো গেম খেলতে ব্যস্ত, আর এদিকে আমার ভাই আর রনি দুজনে মিলে ট্যাঙ্কের কাজ করছে, আর আমার মা এখানে দাঁড়িয়ে আছে, তবুও আমাকে একটু হেল্প করছে না। দেখতে পাচ্ছ তো মানে কিরম না ইনসাফি আমার সাথে এরা করছে। আর এদিকে দেখো আনারস আমার হাত থেকে ছিটকে বেরিয়ে চলে যাচ্ছে যে আমি তোর হাতে থাকবো না, এই কথা বলছে।
অনেক কষ্ট করে আনারসটা শেষ পর্যন্ত আমি কাটতে পেরেছি, কারণ আনারস কাটতে আমি সত্যিই পারি না। এখন দেখো সবাই খাবে খাবে বলে সবাই বসে আছে, কিন্তু কেউ একটু হাতে হাতে করার জন্য নেই।
ওরকম করে ফেলিস না, ভেঙে যাবে। যেগুলো না লাগবে পাল্টে পাল্টাবি, ফেরত
এ নাও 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 আনারস খাও,
ওটা জুড়বি কি করে?
দিবি।
খেয়ে বলুন দিদি মিষ্টি টিষ্টি ঠিক আছে কিনা।
মিষ্টি আছে। ওইটা পাম্পের, এইটা তো ট্যাঙ্কে, এটা ট্যাঙ্কি।
আমা মা আমা আমা খাও।
বাবা চুলকাবি তো।
রনি।
না না চুলকাবে না, আমি চোখ টোখ সব ফেলে দিয়েছি।
হ্যাঁ
না না, আমরা খেয়েছি, চুলকাচ্ছে না।
হ্যাঁ,
খেয়েছি।
খাও খাও, চোখ আমি ফেলে দিয়েছি, মিষ্টি আছে।
ওখানে কল করবি, আপনি নিচে যাবে নাকি ওটা?
ভাবছে মিষ্টি নেই। এই তুই আমার গায়ে হাত মুছিস কেন?
দে রনিকা, রনি
নোংরা।
এই আমি চোখ ফেলে দিয়েছি।
ওটা কামড়ে ফেল।
কাজ করবি না খাবি? পাম্পের কাজ করতে এসছে, এইদিকে দেখো ট্যাঙ্কের কোনো কাজ করছে না, এইদিকে খাওয়ার জন্য আগে ব্যস্ত, খেতে ব্যস্ত।
ব্যাস, তোকে আর কেউ খায় না।
এনে এনে রাকেশ নে, রাকেশ ধর।
বাবা বাচ্চা,
এই না, ভালো করে কর, বল ভালো কাজ করে।
রনি কিন্তু আমাদের খুব ভালো একজন মিস্ত্রি, ঠিক আছে? ও সব কাজ জানে, কোনো কাজ যে ও পারে না সেরকম কোনো কাজ নেই। দেখো এখন ট্যাঙ্ক লাগিয়ে দিচ্ছে আমাদের, আর
পায়খানা বসে
মাঝে মাঝে একটু করে খেতে দিতে হয়, খেতে না দিলে কিন্তু করবে না কাজ।
তাও আবার হাতে তালি মেরে মেরে।
ও কিন্তু ছুতোর মিস্ত্রিও, ঠিক আছে?
করছি।
এই দেখো, আর তার সাথে সাথে আমার ছেলে দেখো পাইপ নিয়ে নিয়ে ঘুরছে, কারণ ও ওর সাথে সাথে নাকি কাজ শিখছে।
বলে আপনারা যারা পাম্পের কাজ
এ রনি,
যারা যারা পাম্পের কাজ করাবেন তারা তারা কন্ট্যাক্ট করবেন, আমি রনিকে পাঠিয়ে
করাবেন বলবেন।
কোনটা এইটা?
দেবো।
শোন না,
এ রনি, তোর দাঁতটা আমি এটা দিয়ে ঠিক করে দেবো কি বল?
আর এইদিকে জানো তো রনি একটা পাইপ কাটতে গিয়ে রনির দম বেরিয়ে গেছে, সেটা আমার বোন দেখাচ্ছিল। তো আমি আবার ওকে রিকোয়েস্ট করলাম যে দেখা, যাতে আমি তোমাদেরকে দেখাতে পারি, কিন্তু ও না লজ্জার চোটে তোমাদেরকে দেখালো না। তো যাই হোক, এইদিকে দেখো আমাদের কিন্তু আনারস কাটা হয়ে গেছে। অনেক কষ্ট করে আনারস কেটেও সবাই খেয়েও নিয়েছে। আবার দেখো ঝুমা নিচ্ছে। এখনও পর্যন্ত কিন্তু আমি খাইনি, যেহেতু এখন ক্যামেরাটা আমি ধরে আছি। তো শেষ পর্যন্ত আমি বললাম না, এবারে একটা আনারস খাই। তো দেখো এখন আমি আর রাকেশ দুজনেই খাবো, আর আমার মাও কিন্তু খাবে। এখন আমি আমার বোনকে বলবো একটু ক্যামেরাটা ধরতে, কারণ মানে ক্যামেরাটা না ধরলে না আমি খেতে পাচ্ছি না। তো যাই হোক চলো দেখো শেষ পর্যন্ত আমি খাচ্ছি। আর এইদিকে কিন্তু আমি খেয়ে বলছি আনারসটা কিন্তু সত্যিই খুব মিষ্টি ছিল জানো তো। আর এদিকে জানো তো রাকেশ বসেছে এমনভাবে, বসেছে বসেছে আমার চুলের ওপরে বসেছে। আর এত বদমাস, বসে বসে খালি খেলেই যাচ্ছে, কোনো একটা কাজের কোনো নাম নেই, শুধু শুধু খাবে আর খেলবে। আর এদিকে দেখো দুই ভাই বোন, মানে আমার ভাই আর আমার বোন দুজনে মিলে কিরমভাবে ছাদের ওই দিক দিয়ে উকি মারছে। আর ওই নিচে না রনি দাঁড়িয়ে আছে জানো তো, তো তার জন্য না রনিকে দেখছে। তো আমি বলছি পড়ে গেলে আর কিন্তু তোদের কাউকে খুঁজে পাওয়া যাবে না। আর এইদিকে দেখো প্রকৃতির দৃশ্যটা এত ভালো লাগছে, কারণ আমাদের বাড়ির পিছনে না একটা বিশাল খাল আছে, তো এই খালের মধ্যে সব পানার কচুরিগুলো ভর্তি হয়ে আছে। আর এদিকে দেখো রাকেশ কিন্তু একটা কুকুরকে ডাকতে গেছে। তো চলো আজকের ভিডিওটা আমার এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভালো ভিডিওর সাথে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। টাটা।